প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখতে চলেছি রাজবাড়ী জেলার মধ্যে পাংশা উপজেলার যে কাঁচা বাজার রয়েছে সেই আড়তের ভিডিও ফুটেজ। হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, প্রতিদিন সকাল হলেই এরকম কর্মব্যস্ততা বেড়ে যায় সবার। পাইকারি দোকানদার থেকে খুচরা বিক্রেতা সবাই এখানে আসে তাদের মালামাল ক্রয় করতে, আর এই মালগুলোই চলে যায় প্রত্যেকটা বাসা বাড়িতে। আসলে দৃশ্যটি দেখার মতো এবং মনে রাখার মতো। দেখুন কর্মব্যস্ততা বেড়ে চলেছে সবার, কেউ বা কিনতে ব্যস্ত, কেউ বা বিক্রয় করতে ব্যস্ত। দেখুন প্রত্যেকটা লোকই ব্যস্ত, যার যার মতো সেই সেই কাজ করে যাচ্ছে একের পর এক। কেউ কারোর দিকে তাকাবে এমন সময়টুকু নেই কারোর। আসলে ব্যস্ততম সময় পার করছে সবাই, যে যার মতো কাজ করে যাচ্ছে অহরহ। এই যে দেখুন খুচরা বিক্রেতা চলে আসছে অনেকেই, এবং এখান থেকে খুব কম দামে ক্রয় করে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা সবজি।
কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর, দিনাজপুর থেকে বহু জায়গাতে, বাড়িতে বহু জায়গাতে, বিভিন্ন জায়গাতে মাল আসে। আর এই মালগুলো তো বিভিন্ন জায়গায় ছাড়া চলে যাচ্ছে। কুষ্টিয়া, কুমোরখালী, তারপরে আপনার মাছপাড়া, খোকসা, এসব জায়গায় এসব মাল চলে যাচ্ছে। বালিয়াকান্দি, বহরপুর, আরকান্দি,
এই যে সবজিগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কোথা থেকে কোথা থেকে আসছে?
বিভিন্ন জায়গাতে বহু দূর থেকে আসে। খুলনা, মেহেরপুর, বিভিন্ন জায়গাতে যাবে।
খুলনা থেকে মাল আসে।
হ্যাঁ, বহু দূর থেকে মাল আসে এখানে। রংপুর, খুলনা, আলু রংপুর থেকে আসে।
খুলনার মাল পাংশা।